আমি কি হাসিনারে আমি নিজে চালাইছি? আমি ট্যাক্স দিয়েছি। হাসিনা কি আমারে চালাইছে? হাসিনা কি আমারে চালাইছে? আমি সেই দেশের নাগরিক, আমি কেন সত্যি কথা বলতে পারবো না? কি বাংলাদেশে কি আমার এই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি দেশের জন্য যুদ্ধ করেনি? উনি বলে কি কোথায় বলে একটা গুল্লি চালানি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি তো দেখতেছি বর্তমানে শেখ সাহেব কিন্তু জেলখানা বসে বসে কি করছে জানেন? মুরগি রান চাবাইছে। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পেটের ভিতর পাথর বেঁধে কিন্তু দেশের জন্য যুদ্ধ করছে, ঠিক আছে? যে বেড়া যুদ্ধ করে সে বেড়া কিন্তু কিছু খাইতে পায় না, আর যে বেড়া জেলখানা বসে থাকে তিন বেলা বাদ হলে এক বেলা খাইতে পা। তাহলে ওই বেড়া কিসের জাতির পিতা হলো? আমারও বলেন আপনি, জাতির পিতা তো বলা বললে বলার দরকার হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সে খাল কাটছে, পানি আনছে, আমাদের বাংলাদেশের জনগণের জন্য উপকারী করছে। আপনারা বলেন আমি কি মিছ কথা বলছি? হ্যাঁ, আপনাদের বাংলাদেশের জনগণের কাছে আমার শুধু ভাই একটাই দাবি, আপনি যা কিছু বলেন, আমি একটা মামলা করুন প্রোগ্রাম নিয়েছি। মামলাটা হলো কি জন্যে, আমার বাংলাদেশে যারা মুক্তিযোদ্ধা আছে তাদের অপমানে আমি জীবনে বরদাস্ত করতে পারবো না। এই জন্য আমি দুই চারের ভিতরে আমি একটা প্রোগ্রাম নিতে এসেছি, যারা পাঁচশো টাকা কামলালে আমার নেতা মেজর হাফিজের বিরুদ্ধে যারও মিছিল করা ইচ্ছে, তাদের বিরুদ্ধে আমি মামলার একটা প্রস্তুতি নিতে এসেছি। কারণ এই মামলাটা প্রস্তুতি নিতেছি এই কারণে, যে দেশে বসবাস আমি করি সেই দেশের লোকের মুক্তিযোদ্ধারা এই ধরনের অপমানই করবে।
আপনি পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ লোকমান, বাড়ি ভোলা, ভোলা লালমোহন, ছয় নম্বর ইউনিয়ন, তারাগঞ্জ।
দেশের বাড়ি?